তো আবার আরেকটা দুর্গাপূজার ব্লগ নিয়ে আয়া পড়ছি। তো এটা হচ্ছে একাদশী, মানে দশমীর পরের দিন যেটা হয় একাদশী। তো চলো ভিডিওটা শুরু করি। তো সবাইরই প্রথমে কই রাধে রাধে, সবাই কেমন আছো? তো তোমাদের সবাইকে আমার এই চ্যানেলে আবারও একবার অনেক অনেক স্বাগত। তো দেখো, দেখতে দেখতে কিন্তু পূজাও শেষ হয়ে গেছে। মানে আমরা সবাই একটা বছর অপেক্ষা করি কবে পূজা আইব, ওই যে আইবো আইবো ওইটা হইছে একটা সব টিকা বলতে পারো, খুব মানে একটা খুবই আনন্দের যে পূজা আইব, সবাই ড্রেস কিনি, অনেক প্ল্যান থাকে আজকে এখানে যাবো এখানে যাবো, কিন্তু ওই যেন পূজা আয় সেটা কীভাবে যেন চারটা দিন কাইটটা জায়গা, মানে এটা আমরা কইতে পারি না। সব থেকে কষ্ট হয়েছে গা পূজা আয় সেটা যেন পূজাটা ফট করে পূজাটা জায়গা, মানে ভালো মতো আমরা সব পূজা দেখা কমপ্লিটও করতে পারি না, পূজা শেষ হয়ে জায়গা। আবার সেই একটা বছরের আবার অপেক্ষা, মায়ের অপেক্ষা, মা আইবো আবার এক বছর পরে। তো দশমীর দিন তো দেখলাম, আবার এটা হচ্ছে দশমীর পরের দিন। তো আমরা রানীবাজারে পূজা দেখ মানে দেখা হয়েছিল না, রানীবাজারে পূজাটা অনেক সুন্দর হয়েছে। তো আমরা গেছিলাম গা একাদশীর দিন, মানে দশমীর পরের দিন রানীবাজারে পূজাটা দেখার লিগা। তো আমরা ওইদিকে তিনটা পূজা নাকি অনেক সুন্দর হয়েছিল রানীবাজারে, তো গেছিলাম। তো গিয়ে সেটা দিন রয়্যাল ক্লাব এটার ভিতরে দাঁড়াইছিলাম, প্রায় ধরো দুই ঘন্টা দাঁড়াইছি পূজা দেহনের লিগা, এই এক গঙ্গা আরতি দেহনের লিগা, যার লিগা আমরা আর অন্য কোনো পূজা দেখতে পারছি না, একটা পূজা দেখে আমরা বাড়িতে গেছিলাম গা। তো এই যে মহান মানুষটা দেখছো ওই হ্যাঁ বইয়া রয়েছিল, ওই মহান মানুষটা কিন্তু ভিতরে ঢুকছে না, কারণ তাই না একদমই ভিড় পছন্দ করে না, বলতে একদমই ভিড় পছন্দ করে না। তারপর আমার লগে থাকতে থাকতে ওখানে তো কিছুক্ষণে যায়, কিছু কিছু সহ্য হয়ে গেছে গা, কিন্তু ইহানেরটা আর সহ্য করতে পারছে না, লেগা ভিড়ের থেকে বাইরে তাই নিয়ে বইয়া রইছে। আমি শোনাই আর দিবাকর আমরা তিনজন ঢুকছিলাম আর এই গঙ্গা আরতিটা দেহনের লিগা, মানে এই এক গঙ্গা আরতি দেহনের লিগা তারা আমরা এতক্ষণ, মানে এর আগের বার গিয়াও এখানে আমার ইচ্ছা করছিল না এবার আর যাওয়ানোর লেগা, কিন্তু গঙ্গা আরতি হয়েছে তার লেগা গেছিলাম, কিন্তু ভাবছিলাম না যেন সাড়ে নটার সময় গিয়া বারোটা বাজবই একটা পূজা দেহনের লিগা, মানে এত মানে জাস্ট জাস্ট মানে লাইনের ভিতরে এতক্ষণ দাঁড়াইছি যার লিগা বাইরেছি না। ভাবলাম যে যেহেতু দাঁড়াইছি এত কষ্ট করে আচ্ছা দেখা যায়, যার কারণে এর এর লগই আরও দুইটা পূজা ছিল অনেক সুন্দর, ওই পূজাটিও আমরা দেখতে পারছি না। তো ঢুকলাম, ঢুকে সেটা দেখলাম জাস্ট এই গঙ্গা আরতিটার লিগে এত ভিড়, এত লাইন, এতক্ষণ মানুষটিটা দাঁড়া করাই রাখে, কিছু কোয়ার নাই। এরপরে বাড়ির থেকে আমি সত্যি এই প্যান্ডেলে আর যাইতাম না, একদম বাজে একটা মানে পরিষেবা এখানে প্যান্ডেলের। তো চলো এখন গঙ্গা আরতিটা দেখি একটু, তারপর আবার কথা কম তোমরা লোকে, তোমরাও ততক্ষণে আমার সাথে সাথে গঙ্গা আরতি দেখো।
বাইরে নিলাম এক গঙ্গা আরতি দেখতাম, জাস্ট এইটুকু দূর এই জায়গা এই জিনিসটা দেখানোর লিগে এতক্ষণ লাইনে দাঁড়াইয়া এত মানে ভিড়ের ভিতরে। তো হ্যাঁ তো গেছে না, বাইরে বইয়ে আসলো। তো বাইরে এসেছি, বাইরে এসে ওখানে রাত্র প্রায় সাড়ে এগারোটা না জানি কয়টা জানি বাজে, বাইরে এসে ফুচকা খাইছি। শুনে তারা তাড়াতাড়ি বাইরে যেতে লাগবো, তার লিগে আর লগের পূজাটিও দেখছি না, এখন যেতেছি বাড়িতে। কিন্তু বাড়ির যাওয়ানোর সময় আমি করলাম যে চল লাল বাহাদুরের পূজাটাও আমরা দেখা হয়েছিল না, কইলাম না এর আগের ভিডিওতে। তো শোনাই তারা বাড়িতে গেছে গা, আমি কইলাম চলো আমি আমরা এলা এই পূজাটা দেখাই, একটা পূজার লিগা মন খারাপ করে লাভ নাই, এই পূজাটা দেখাই। তো শোনাই তারা কইছে তোরা যা, আমরা যাই গা, আমরা বাড়ির মধ্যে তারা নাকি কিতা মানে প্রবলেম আছে গেছে গা। তো আমি আর হে লাল বাহাদুরের পূজাটা দেখা লাইছি। সত্যি লাল বাহাদুরের পূজাটা অনেক সুন্দর হয়েছিল, আর ভিড়ও এত একটা আসলো না। তো আমি আর হে গেছিলাম গাই পূজাটা দেহনের লিগা।
আছে কান্নাই আছে কার দুঃখ আছে আছে জাগ ভরা মহি আছে রূপি আছে ভোলানাথের স্থান আছে। বন জঙ্গল উধাও হইল, বসত রইল শুধু মানুষের বসত রইল শুধু।
তো লাল বাহাদুরের পূজাটাও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো এবার আগরতলার প্রায় সব পূজাই আমার দেখা হইয়া গেছে, সবখানের উদয়পুর দেখলাম, আগরতলার দেখলাম, রানীবাজারে দেখলাম, সবখানের পূজাই দেখলাম, মোটামুটি প্রায় সবই দেখছি। যদি কিছু বাকি যায় থাকে হয়তো বা বাকি গেছে কইতে পারি না, সব পূজা তো দেখা সম্ভব না। বাট এই যে এই পূজাটি যেন দেখছি, এটাই মনে আমার ভাগ্যক্রমে এবার আমি সব পূজা দেখাইছে, দেখতে পারছি, অনেক মজা করছি এটাই। তো মা দুর্গার কাছে কই সামনের বছরটাও যেন আমার এরকম ভালো যায়, এটাই শুধু প্রার্থনা করি, সবার যাতে ভালো রাখে মা দুর্গার কাছে, শুধু মা বাবা সবার যাতে ভালো রাখে, আর সামনের বছরটা যাতে ভালো আয়ে, সবার লিগা ভালো যায়, এটাই শুধু প্রার্থনা মা দুর্গার কাছে, বাবা ভোলানাথের কাছে। তো আমরা দুজনের কীরকম লাগছিল ওই দিনকে একটু কইও। আর আমি যে ড্রেসটা পরছিলাম জানো তো, এই ড্রেসটা না আমার গতবার পূজার সময় এই থ্রি পিসটা কিনছিলাম পরার লেগে, কিন্তু গতবার পূজাত এত ড্রেস কিনছিলাম, মানে এটা সব ড্রেস পরে এসে ওই ড্রেসটা থাকা গেছিলো গা। তো এবার ভাবছি যে চলো এক বছর ড্রেসটা রাখা দিছি যত্ন করে, যেহেতু পরছি না, এই ড্রেসটা এবার পূজার মধ্যে পরে এলাম। তো দেখছো আমি কি সুন্দর ড্রেস সেভিং করি, কাশ টাকাটাও এইভাবে আমি সেভিং করতে পারতাম।
<laughs> যেটা আমার দ্বারা কোনোদিন হইতো না। ড্রেস আমি সেভিং করতে পারব, এবারও পূজার এক দুটা ড্রেস রয়েছে, এইটা আবার সামনে আবার পূজা আমি কাটাইলাম যদি পারি। তখন যাবো বাড়ির, তো বাড়ির যাওয়ার আগে পেটের মধ্যে লাগছে ক্ষুধা, তখন আয় পড়ছি পোস্ট অফিস তো মানে এখান থেকে খামো বিরিয়ানি আর চিকেন। তো এখন বাজে ঘড়িত একটা। তো এবারের পূজা তো আমার সবথেকে বেস্ট পূজা, তোমরা তো দেখছি প্রত্যেক দিনের ব্লগ তোমার সাথে শেয়ার করছি। যারা যারা দেখছো না আমার চ্যানেলে গিয়ে দেখা লাইও। তোমরা পূজা কীরকম কাটছে আমার একটু জানাইও, আমার কিন্তু অনেক ভালো কাটছে, যাতে নজর না লাগে থুতু থুতু। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হইব আমার কার্নিভালের ব্লগে। এই বছরের লিগে এই পর্যন্তই পূজার ব্লগ শেষ হইল। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। আর যারা যারা আমার ফেসবুক থেকে এই ভিডিওটা দেখতেছো তারা প্লিজ আমার চ্যানেলটা একটু ফলো করে দিও। তো চলো সবাই টাটা।